আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি এখন আছি মসজিদুল আল হেরামের ছয়তলাতে। ছয়তলা থেকে দেখেন বাইরটা কেমন লাগে। এই দেখেন, এখান তাহলে বাড়ি ঘর রাস্তাঘাট সবকিছু আছে এখানে। কিন্তু এই যে পাহাড়, হ্যাঁ এই যে দেখেন এই পাহাড়ের নিচ দিয়া গেছে টানেল, টানেল গেছে, আবার উপরে দিয়ে আবার রাস্তাও আছে। এই দেখেন কত বড় পাহাড়, এই দেখেন পাহাড় দেখছেন, বিশাল পাহাড়, বিশাল। এই পাহাড় বা বিশতলার সমান পাহাড়টা। এই দেখেন,
আমাকে করো ভাই।
এই যে দেখছেন কত বড় বড় পাহাড়। এই যে কেরেন, কেরেন, এই কেরেন দিয়ে মাল তোলে। আর এই যে এখানে মানুষ মাল টাল টানতেছে। আর এই দেখেন এটা আরো উঁচু হইব এটা। এই যে এটা হলো লাস্ট ফ্লোর, এই লাস্ট ফ্লোর হইলে শেষ। আর যে এখানে পাহাড় ছিল, পাহাড় কাইটা এগুলা রাস্তাঘাট বাড়াইছে, পাহাড় কাইটেছে রাস্তাঘাট বাড়াইছে। এই যে পাহাড়, নদী, এখন নদী নাই, এখন সব পাহাড় আর পাহাড়। আর পা- পাহাড় নিচ দিয়া এই যে টানেল, এই টানেল নিচ দিয়া গেছিল টানেল, মানে পাহাড়ের নিচ দিয়া টানেল গেছে। এই দেখেন, অত হোটেল মোটেল অভাব নাই এন। আর এই যে মালটাল টানতাছে, এই যে এন, এই যে একটা মাল টানতাছে।